প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে শিখব অষ্টম অধ্যায় নগদান বই পাঠ্য বইয়ের তিন নং সৃজনশীল প্রশ্নটি সমাধান করব। ক নং প্রশ্নে দেখতে পাচ্ছি নগদ প্রাপ্তি ও নগদ প্রদান জাবেদায় অন্তর্ভুক্ত হবে না এমন লেনদেনের পরিমাণ নির্ণয় করো। আমরা জানি যে প্রারম্ভিক নগদ উদ্বৃত্ত বা প্রারম্ভিক নগদ তহবিল বা প্রারম্ভিক ব্যাংক তহবিল এগুলো নগদ প্রাপ্তি এবং নগদ প্রদান জাবেদায় আসে না, এবং যে জাবেদার মধ্যে নগদ এবং ব্যাংক শব্দটি আসে না, অর্থাৎ বাকিতে লেনদেন হয়, সেই লেনদেনগুলোও কিন্তু নগদ প্রাপ্তি এবং নগদ প্রদান জাবেদায় আসে না। আরেকটি তথ্য আমরা জানি যে এন্টিটি কন্ট্রা এন্ট্রি, অর্থাৎ ব্যাংকে জমা টাকা এবং নগদ টাকার কোনো তারল্যের প্রভাব ফেলে না, এমন লেনদেন কিন্তু নগদ প্রাপ্তি এবং নগদ প্রদান জাবেদায় অন্তর্ভুক্ত হয় না। আমরা এক তারিখে দেখতে পাচ্ছি নগদ তহবিল সাতান্ন হাজার পাঁচশত টাকা, এটি কিন্তু আমাদের নগদ প্রাপ্তি ও নগদ প্রদান জাবেদায় অন্তর্ভুক্ত হবে না। এবং দশ তারিখে দেখতে পাচ্ছি যে পণ্য উত্তোলন, মালিক পণ্য উত্তোলন করলে ব্যক্তিগত প্রয়োজনে যদি মালিক পণ্য উত্তোলন করে তাহলে উত্তোলন হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট। এখানে নগদ বা ব্যাংক কোনো নগদ এবং ব্যাংকের কোনো প্রভাব পড়েনি, অতএব এই লেনদেনটির নগদ প্রাপ্তি এবং নগদ প্রদান জাবেদায় অন্তর্ভুক্ত হবে না। তাহলে এক তারিখের সাতান্ন হাজার পাঁচশত টাকা এবং দশ তারিখের পণ্য উত্তোলন এক হাজার টাকা, মোট আটান্ন হাজার পাঁচশত টাকা নগদ প্রাপ্তি ও নগদ প্রদান জাবেদায় অন্তর্ভুক্ত হবে না। খ নং প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি উপযুক্ত লেনদেনের ভিত্তিতে নগদ প্রাপ্তি জাবেদা প্রস্তুত করো। নগদ প্রাপ্তি জাবেদার ঘরটি হচ্ছে তারিখ, ক্রেডিট হিসাব খাত, সূত্র, নগদান হিসাব ডেবিট, বাট্টা হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, দেনাদার হিসাব ক্রেডিট, অন্যান্য হিসাব ক্রেডিট। নগদ প্রাপ্তির ঘর বা কলাম আমরা তৈরি করে নিয়েছি। এখন আমরা দেখব যত নগদ টাকা এবং যত চেক পাবো সবগুলোই কিন্তু নগদ প্রাপ্তি জাবেদায় আসবে। নগদ প্রাপ্তি জাবেদায় কিন্তু কন্ট্রা এন্ট্রিটি আসবে না, এটি আমরা মনে রাখব। নগদ প্রাপ্তি জাবেদায় কোনো কন্ট্রা এন্ট্রির কাজ হয় না। কেন হয় না? যেহেতু নগদ এবং ব্যাংকের পার্থক্যর কারণে তারল্যর কোনো প্রভাব ফেলে না। ব্যাংক জমা এবং ব্যাংক থেকে উত্তোলন, এই দুটি কন্ট্রা এন্ট্রি ব্যাংকে জমা দেওয়া এবং ব্যাংক থেকে উত্তোলন করার কারণে তারল্যের কোনো পরিবর্তন বা প্রভাব না পড়ার কারণে নগদ প্রাপ্তি এবং নগদ প্রদান জাবেদায় এই কন্ট্রা এন্ট্রিটি অন্তর্ভুক্ত হবে না। আমরা দেখতে পাচ্ছি দুই তারিখ যে নগদে চেকে পণ্য ক্রয় যথাক্রমে বিশ হাজার ও পাঁচ হাজার, এখানে কিন্তু নগদ টাকা চলে গিয়েছে, তাই এটি নগদ প্রাপ্তি জাবেদায় আসবে না। পাঁচ তারিখে দেখতে পাচ্ছি পণ্য বিক্রয় পঁয়তাল্লিশ হাজার টাকা, যার মধ্যে ষাট পার্সেন্ট চেকে অবশিষ্ট টাকা নগদে। এটি কিন্তু নগদ টাকা এবং চেক প্রাপ্তি ঘটেছে, তাই এটি নগদ প্রাপ্তি জাবেদায় অন্তর্ভুক্ত হবে। নগদান হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ডেবিট এবং বিক্রয় হিসাব ক্রেডিট। আমরা এখানে বিক্রয় হিসাব থাকার কারণে বিক্রয় হিসাব না লিখে পাঁচ তারিখ ক্রেডিট হিসাব খাতে আমরা নগদের কলামে পঁয়তাল্লিশ হাজার টাকা দেব এবং বিক্রয়ের কলামে পঁয়তাল্লিশ হাজার টাকা দেব। বিক্রয় যেহেতু ক্রেডিট খাত, এখানে ক্রেডিট খাতে আর আমরা বিক্রয় হিসাব লিখব না, কেননা বিক্রয় হিসাব এখানে লেখা হয়েছে। তাই সরাসরি তারিখ ব্যবহার করে আমরা নগদানের কলামে পঁয়তাল্লিশ হাজার টাকা দেব এবং বিক্রয়ের কলামে পঁয়তাল্লিশ হাজার টাকা দেব। এবং চেকের মাধ্যমে যে টাকাটি পেয়েছি, আমরা জানি চেক পাওয়া নগদ টাকা পাওয়ার সামিল বা সমান কথা, এই কারণে আর ব্যাংকের কলাম আমাদের তৈরি করার প্রয়োজন নেই। ব্যাংক এবং নগদ উভয় টাকা নগদের কলামেই আমরা ব্যবহার করব। আমরা এগারো তারিখে দেখতে পাচ্ছি ব্যাংক থেকে ঋণ নেওয়া হলো পঞ্চাশ হাজার টাকা। ব্যাংক থেকে ঋণ গ্রহণ করলেও কিন্তু নগদ টাকা পাওয়া যায়। নগদান হিসাব ডেবিট, ব্যাংক ঋণ হিসাব ক্রেডিট। আমরা নগদের বিপরীত লিখব ক্রেডিট হিসাব খাতটি ব্যাংক ঋণ হিসাব। আমরা নগদের কলামে পঞ্চাশ হাজার টাকা দেব এবং ব্যাংক ঋণের কোনো কলাম না থাকার কারণে আমরা অন্যান্য হিসাব যে ক্রেডিট হয়েছে সেই কলামে পঞ্চাশ হাজার টাকা লিখব। সতেরো তারিখ আমরা দেখতে পাচ্ছি সুপ্তির নিকট থেকে পঁচিশ হাজার টাকার পূর্ণ নিষ্পত্তিতে চব্বিশ হাজার দুইশত পঞ্চাশ টাকা প্রাপ্তি। যেহেতু সুপ্তির নিকট থেকে নগদ টাকা পাওয়া গেছে, নগদান হিসাব ডেবিট, প্রদত্ত বাট্টা ডেবিট এবং সুপ্তি হিসাব প্রাপ্য সুপ্তি হিসাব ক্রেডিট। আমরা ক্রেডিট খাতে লিখব প্রাপ্য সুপ্তি হিসাব বা শুধু সুপ্তি হিসাব লিখলেও চলবে। নগদের কলামে আমরা চব্বিশ হাজার দুইশত পঞ্চাশ টাকা লিখব, প্রদত্ত বাট্টার কলামে সাতশত পঞ্চাশ টাকা লিখব এবং দেনাদার হিসাব ক্রেডিট হয়েছে পঁচিশ হাজার টাকা, দেনাদারের কলামে আমরা পঁচিশ হাজার টাকা ক্রেডিটই লিখব, যেহেতু দেনাদার হিসাব ক্রেডিট হয়েছে। একত্রিশ তারিখে আমরা দেখতে পাচ্ছি, দুঃখিত সাতাশ তারিখে আমরা দেখতে পাচ্ছি ব্যবসায়ের পুরাতন কম্পিউটার বিক্রয়। ব্যবসায় যদি আমরা পুরাতন কম্পিউটার বিক্রয় করি তাও কিন্তু নগদ টাকা বৃদ্ধি ঘটে, অর্থাৎ নগদান হিসাব ডেবিট, অফিস সরঞ্জাম হিসাব ক্রেডিট। যেহেতু নগদান হিসাব ডেবিট হয়েছে আর অফিস সরঞ্জাম ক্রেডিট হয়েছে, তাই আমরা ক্রেডিট খাতে লিখব অফিস সরঞ্জাম হিসাব। নগদের কলামে নয় হাজার টাকা এবং অফিস সরঞ্জামের কোনো কলাম না থাকার কারণে অন্যান্য হিসাব খাত যে ক্রেডিট হয়েছে সেই ক্রেডিট খাতে আমরা নয় হাজার টাকা লিখব। একত্রিশ তারিখ আমরা দেখতে পাচ্ছি ব্যাংক সুদ মঞ্জুর করলো। ব্যাংক সুদ মঞ্জুর করলে ব্যাংক হিসাব ডেবিট, ব্যাংক সুদ মঞ্জুর হিসাব ক্রেডিট। ক্রেডিট খাতটি হচ্ছে ব্যাংক সুদ হিসাব বা ব্যাংক সুদ মঞ্জুর হিসাব। আমরা ব্যাংক সুদ মঞ্জুর হিসাব বা ব্যাংক সুদ হিসাব লিখে, যেহেতু ব্যাংক ডেবিট হয়েছে, ব্যাংক এবং নগদ টাকা উভয় যেহেতু নগদ টাকার সামিল, তাই নগদের কলামেই আমরা এক হাজার টাকা লিখব এবং ব্যাংক সুদ মঞ্জুরের কোনো ঘর না থাকার কারণে অন্য অন্য হিসাব যে ক্রেডিট হয়েছে সেই কলামেই লিখব। আমরা ডেবিটের টাকাগুলো এবং ক্রেডিটের টাকাগুলো যোগ করব। নগদান হিসাব ডেবিট হয়েছে মোট এক লক্ষ উনত্রিশ হাজার দুশো পঞ্চাশ টাকা এবং বাট্টাটিও ডেবিট হয়েছে সাতশো পঞ্চাশ টাকা। দুইটি ডেবিট মিলে যত টাকা হবে তিনটি ক্রেডিটের টাকার যোগফলও ঠিক সমান হবে। আমাদের বিক্রয়ের ক্রেডিট হয়েছে পঁয়তাল্লিশ হাজার টাকা, দেনাদার পঁচিশ হাজার টাকা এবং অন্যান্য হিসাব ক্রেডিট হয়েছে ষাট হাজার টাকা।
গ নং প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি মডার্ন স্টোরের মার্চ মাসের নগদ প্রদান জাবেদা প্রস্তুত করো। নগদ প্রদান জাবেদার ঘরটি হচ্ছে আমাদের তারিখ, চেক নং, ডেবিট হিসাব খাত, সূত্র, ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ডেবিট, অন্যান্য হিসাব ডেবিট, প্রাপ্তবার্তা ক্রেডিট এবং নগদান হিসাব ক্রেডিট। আমরা দেখতে পাচ্ছি যে দুই তারিখে নগদে ও চেকে পণ্য ক্রয়, অর্থাৎ নগদ টাকা এবং চেক ব্যাংকের জমা টাকা হ্রাস পেয়েছে, এই কারণে দুই তারিখটি নগদ প্রদান জাবেদায় আসবে। নগদ প্রদান জাবেদায় যেহেতু ক্রয় হিসাব ডেবিট হয়েছে, তাই দুই তারিখে ক্রয় হিসাব না লিখে আমরা সরাসরি ক্রয় হিসাব ডেবিট হয়েছে পঁচিশ হাজার টাকা, আমরা পঁচিশ হাজার টাকা ক্রয়ের কলামে দিব এবং অন্যান্য নগদের কলামে আমরা পঁচিশ হাজার টাকা লিখব। কেননা ব্যাংক জমা টাকা এবং নগদ টাকা, এই নগদ প্রদান জাবেদায় নগদ এবং ব্যাংকের টাকা আমরা একই কলামে লিখব। দশ তারিখে আমরা দেখতে পাচ্ছি ব্যক্তিগত প্রয়োজনে নগদ অর্থ উত্তোলন। ব্যক্তিগত প্রয়োজনে নগদ অর্থ উত্তোলন করলে উত্তোলন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। যেহেতু নগদান হিসাব ক্রেডিট হয়েছে, তাই আমরা কে নগদের বিপরীত শব্দটি হচ্ছে উত্তোলন, অর্থাৎ ডেবিট হিসাব খাতটি হচ্ছে উত্তোলন। উত্তোলন হিসাব লিখে আমরা উত্তোলনের কোনো ঘর নেই, উত্তোলনের কোনো ঘর বা কলাম না থাকার কারণে অন্যান্য হিসাব যে ডেবিট হয়েছে সেই কলামে আমরা চার হাজার টাকা লিখব এবং নগদের কলামে চার হাজার টাকা লিখব। আমরা চোদ্দ তারিখে দেখতে পাচ্ছি সাদমান এন্টারপ্রাইজকে তিরিশ হাজার টাকার নিষ্পত্তিতে চেক নং শূন্য তিন পঁচিশ একচল্লিশ নং চেক প্রদান করে উনত্রিশ হাজার টাকা প্রদান, অর্থাৎ এই শূন্য তিন পঁচিশ একচল্লিশ নং চেক, ওই চেকে কিন্তু আমাদের উনত্রিশ হাজার টাকা লেখা রয়েছে, অর্থাৎ উনত্রিশ হাজার টাকার একটি চেক আমরা সাদমানকে প্রদান করেছি। সাদমানকে যদি আমরা চেক প্রদান করি তাহলে প্রদেয় সাদমান ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। যেহেতু ব্যাংক হিসাব ক্রেডিট হয়েছে, ব্যাংকের বিপরীত শব্দটি হচ্ছে সাদমান এন্টারপ্রাইজ। সাদমান এন্টারপ্রাইজ লিখে আমরা পাওনাদারের কলামে লিখব তিরিশ হাজার টাকা এবং বাট্টা পেয়েছি আমরা এক হাজার টাকা এবং উনত্রিশ হাজার টাকার চেক প্রদান করেছি। যেহেতু চেক প্রদান করলে ব্যাংক হয়, আজকে নগদ প্রদান জাবেদায় ব্যাংক এবং নগদ উভয় আমরা নগদ কলামেই লিখব, অর্থাৎ ব্যাংকের কলামের পরিবর্তে আমরা নগদ কলাম উনত্রিশ হাজার টাকা লিখব। কেন লিখব? যে চেকের মাধ্যমে পরিশোধ করলেও সেটা নগদ হিসাবে সামিল হয়। আমরা বাইশ তারিখে দেখতে পাচ্ছি দোকান ভাড়া চেক বাবদ প্রদান। যদি আমরা দোকান ভাড়া চেকের মাধ্যমে প্রদান করি তাহলে দোকান ভাড়া ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। ব্যাংকের বিপরীত হচ্ছে দোকান ভাড়া বা দোকান ভাড়াটি ডেবিট, তাই ডেবিট হিসাব খাতি লিখেছি।
আমরা দেখতে পাচ্ছি যে অন্যান্য হিসাব খাতে বিশ হাজার টাকা, কেননা দোকান ভাড়া বাবদ কোনো ঘর নেই, তাই অন্যান্য হিসাব যে ডেবিট হয়েছে সেখানেই এই দোকান ভাড়ার টাকাটি লিখতে হবে। এবং ব্যাংক যেহেতু ক্রেডিট হয়েছে, ব্যাংকের কোনো কলাম নেই, ব্যাংক এবং নগদ টাকার সামিল, তাই ব্যাংকের পরিবর্তে আমরা নগদের কলামে বিশ হাজার টাকা লিখব। আর কোনো লেনদেন না থাকার কারণে আমরা যোগ করব, ক্রয় ডেবিট হয়েছে পঁচিশ হাজার টাকা, পাওনাদার ডেবিট হয়েছে তিরিশ হাজার টাকা, অন্যান্য হিসাব ডেবিট হয়েছে চব্বিশ হাজার টাকা, প্রাপ্তবাট্টা ক্রেডিট হয়েছে এক হাজার টাকা এবং নগদান হিসাব ক্রেডিট হয়েছে আটাত্তর হাজার টাকা।